আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি সাতক্ষীরা এগ্রো প্যালেস থেকে ইকবাল হোসেন বলছি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন অরিজিনাল খাঁটি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। এটা কিন্তু 4 থেকে 4.5 মাসে কিন্তু ডিম দেবে। আপনারা যদি পাতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আপনারা দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। এটি কিন্তু অরিজিনাল খাঁটি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। এটা কিন্তু 4 থেকে 4.5 মাসে ডিম দেবে। এটা কিন্তু ডিমের রাজা। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। এইটি হলো আমাদের ঠিকানা, খুলনা জিরো পয়েন্ট, সাতক্ষীরা শাখা, শ্যামনগর শাখা, খুলনা জিরো পয়েন্টে আমাদের হেড অফিস। আমরা খুলনার থেকে ডেলিভারি দেই সারা বাংলাদেশে, পরিবহনের মাধ্যমে আমরা কিন্তু ডেলিভারি দেই সারা বাংলাদেশে। আমাদের নিয়ম হলো অনেকে এসে সরাসরি এসে নিয়ে যায়, অনেকে পুরো টাকা পেমেন্ট করে, গাড়িতে মাল উঠায় দেয়, সুপারভাইজারের নাম্বার দেবো, যোগাযোগ করে কিন্তু লাভে নেবে। এই হলো আমাদের নিয়ম। লিগাল ব্যবসা করে এ গ্রেডের বাচ্চা দেবো, এ গ্রেডের টাকা নেবো। মান যদি ভালো হয় আপনিও নেবেন, আপনার দ্বারা আরও পাঁচজন লোকও নেবে। এই হলো ব্যবসার নিয়ম। সততভাবে ব্যবসা করি, আল্লাহর রহমতের সমস্যা নেই। এই এ গ্রেডের বাচ্চা আপনারা, এটা হলো ডিমের রাজা। এটা 4 থেকে 4.5 মাসে, 4.5 মাসে কিন্তু ডিম দেবে। আপনারা যদি পাতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট, সাতক্ষীরা শাখা। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে আমরা কিন্তু ডেলিভারি দিই। আপনারা যদি পাতে চান, আমাদের যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে কিন্তু পাওয়া যাবে। এটি কিন্তু অরিজিনাল খাঁটি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, 4 থেকে 4.5 মাসে এটা কিন্তু ডিম দেবে। এটা কিন্তু ডিমের রাজা। আমাদের কাছে পাওয়া যাবে পিকিং স্টার 13, খাঁটি ক্যাম্বেল হাঁস, দেশি মুরগি, কালার বার্ড, ব্রয়লার, সোনালি হাইব্রিড, সব ধরনের আইটেম আমাদের কাছে এক কথা পাওয়া যাবে। খুলনা সবথেকে বড় খামারি আমরা, সবসময় পাইকারি মাল আমরাই কিন্তু সেল দেই। আমাদের কাছে পাওয়া যাবে বিভিন্ন ধরনের মুরগি, জাপানি কোয়েল পাখি, একদিনের বাচ্চা, 30 দিনের বাচ্চা, 15 দিনের বাচ্চা। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আপনারা দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। সুন্দরভাবে দেখেন, এই মালটা কিন্তু কাল ডেলিভারি দেবো বরিশাল, শরীয়তপুর, মঠবাড়ি, কুয়াকাটা, সকল ধরনের জেলায় আমরা এইটি কিন্তু ডেলিভারি দেবো। আপনারা দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। তো এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।